Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. Bong life in Dubai সিরিজের আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
গুড মর্নিং সোনা, গুড মর্নিং। শুভ মহাষ্টমী সবাইকে, শুভ মহাষ্টমীর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। 12:30 বাজে, ওমের সবে এখন ঘুম ভেঙেছে। ওম আজকে পরবে এত সুন্দর একটা পাঞ্জাবি। পাঞ্জাবির ধুতি প্যান্টটা দেখো কত সুন্দর। চলো ওমকে পরিয়ে দিই। ওমকে এই ধুতি প্যান্ট, এই ওমকে এই পাঞ্জাবিটা কে দিয়েছে বলো তো? কে দিয়েছে এটা তোমাকে, তুমি জানো কে দিয়েছে এটা? মাম্মা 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 মাম্মা। আই দাঁড়া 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 বাবা, এটা ফুল হাতা। ওরে বাবা রে, দাঁড়া, ফুল হাতা পরাতে একটু একটু অসুবিধা হবে। ছটফট করিস না, হাতটা আমি গলাতেই পারবো না, আটকে যাবে। ওই বেরোচ্ছে, এই হাত বেরোচ্ছে, হাত বেরোচ্ছে, হাত বেরোচ্ছে। হ্যাঁ, এই যে হাত বেরিয়ে গেছে। এই দে কি পুচকু হাতটা কর রে, কর রে। পড়বে না, পড়বে না, পড়বে না। দাঁড়া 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 দাঁড়া, আরে ওরে বাবা রে, আমার দম বার করে দিচ্ছিস একটা পাঞ্জাবি পরাতে গিয়ে। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো হাত বেরোচ্ছে, এই তো হাত বেরিয়ে গেছে, হাত বেরিয়ে গেছে, হাত বেরিয়ে গেছে। এবার বলো কাকে এত সুন্দর লাগছে? কাকে? ওমবেতুকে না মাম্মাকে? কাকে সুন্দর লাগে? উলি বাবালি, কি মিত্তি রে, কি মিত্তি লাগছে রে তোকে। হ্যাঁ, বস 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 বস, বাটামটা লাগে। ওর ফুল হাতাটার জন্য অসুবিধা হচ্ছে, হাতটা ক্রমশ দাঁড়িয়ে যাচ্ছে, খুব প্রবলেম করছে। ওর পছন্দই নয় মনে হচ্ছে ফুল হাতা। বসে, এই দাঁড়াও, এই দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর ছোটে জামাই, আমাদের ছোটে জামাই। আমারে কেমন লাগছে আমাদের ওম সোনাকে দেখো তো, এই পাঞ্জাবিটা পরে মিতি মিতি লাগছে তো, একদম সুপার হিট, সুপার হিরো লাগছে। এবার মাম্মা একটু রেডি হয়ে যা, মাম্মা একটু রেডি হও, বসো। আমি পরবো আজকে পিঙ্ক পিঙ্ক।
মেতু, পাপা, মাম্মা সবাই রেডি হয়ে এখন যাচ্ছি। সামনেটা দেখো, আমাদের রুমের সামনে এটা কি দারুণ, এই জায়গাটা আমার লাগে। মাম্মা সিটে বসিয়ে দিয়েছে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচ্ছি নিচ্ছি। কেঁদে এবার চোখ দিয়ে জল ভাসিয়ে দিয়েছে। একটু একা একা বসবে না, সারাক্ষণ মামা মামা মামা। আচ্ছা সরি বাবা রে বাবা।
দুবাইয়ে দুর্গাপুজো দেখার ভীষণ ক্রেজ ছিল, তবে আমরা তো শারজা সাইডে থাকি, তাই শারজা রয়্যাল গ্র্যান্ড হোটেলে চলে এসেছি একটা দুর্গাপুজো দেখতে। শুধু দেখতেই নয়, এখানে দেব আমরা অঞ্জলি। বাড়ির কাছাকাছি পুজোগুলোতে অঞ্জলির সময় দেখেছি মায়েরা বাড়ির থেকেই ঠাকুরের ডালা, ফুল, ফল সব কিছু তৈরি করে নিয়ে যেত, কিন্তু এখানে আমার কাছে সেরকমভাবে ডালা তৈরি করার সামগ্রী তো ছিলই না এবং এইভাবে তৈরি করে নিয়ে আসাটা সম্ভবও নয়। তাই এসে সামনেই একটা দোকান থেকে কিছু ফল মিষ্টি কিনে নিয়েছিলাম ঠাকুরের জন্য। এই হলো আমার পুজোর সামগ্রী।
ধরো এগুলো। ও বারু, কি দেখছো তুমি? আমরা তো এসে গেছি, গেট খুলে ঢোকো। বেটু, আমরাও করে নিই একটু ফটো। এসে গেছি আমরা রয়্যাল গ্র্যান্ড হোটেলে।
হোটেলের ভেতরটা নিঃসন্দেহে অপূর্ব সুন্দর ছিল, কিন্তু এই মুহূর্তে যাওয়ার সময় আমাদের হাতে একদমই সময় কম ছিল অঞ্জলি দেওয়ার জন্য। তাই অঞ্জলি শেষ হওয়ার পর নিচেটা এসে একটু ফটোশ্যুট করব সেরকম প্ল্যানিংয়েই এখন আর দেখালাম না। তো চলুন আগে গিয়ে অঞ্জলি দিই।
ও একদম চুপচাপ হয়ে গেছে, কি ভিড় চারিদিকে।
এ না, ওমকে ধরো।
হোটেলের এই ঘরটা পুরোটাই একটি হল ঘর, যেটা আরও অনেক অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয় এবং এই বছর এখানে দুর্গাপূজা হচ্ছে অ্যাজ ইউজুয়াল। তো প্রত্যেক বছরই হয় এই জায়গাতেই শুনলাম। আর একবার ভিড়টা দেখুন, সবাই কিন্তু বাঙালি। আর এসে এত নস্টালজিয়া ফিল হচ্ছে কি বলবো। ভীষণই একটা ফ্রেন্ডলি হোমলি এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছিল এখানে, ভীষণ ভালো লাগছিল।
ওম বেটুকে হাতে ফুল দাও একটু, ফুল নাও ওম বেটু, ফুল নাও।
খুব ভালোভাবে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হওয়ার পর আমরা চলে এলাম প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদ তো এখানে ফল দেওয়া হচ্ছিলই, সাথে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মায়ের ভোগ দেওয়া হচ্ছিল।
ওমকে দাও, ওমকে দাও, ওমকে দাও। কি মিত্তি মিত্তি মিত্তি,
পার হেড এক প্যাকেট ভোগ আর জলের বোতল দেওয়া হয়েছিল। তবে ভোগে কি দিয়েছে সেটা দেখাবো আপনাদের একটু পরে। আর এখন এই দেখুন আমাদের ভোগটাই দাদা রেডি করে দিচ্ছে, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ভালো করে প্যাকেটিং করে দিচ্ছে। তবে অনেকেই এখানে বসে ভোগ খেয়েছেন, আমাদের হাতে সময় ছিল না, কারণ আরও একটা দুর্গা ঠাকুর দেখতে যাব তাই।
ঠিক একসাথে করতে হবে না, থাক একসাথে করে দেবো।
হ্যাঁ, একসাথেই কোন সুবিধা হবে তো।
আচ্ছা করে দিন, করে দিন।
হ্যাঁ।
ওম বেটু,
खालिदिया।
Al Khan Street, near to Al Khan Beach.
কি হয়েছে ওম বেটু?
बीच बीच
হ্যাঁ, তোমাকে ঘুমো ঘুমো
कॉर्निश रोड, कॉर्निश रोड से जाता हुआ Al Khan beach, yes Al Khan beach.
ঘুমো ঘুমো পেয়ে গেছে ওম বেটু? ঘুমো ঘুমো পেয়ে গেছে। কিন্তু আমরা যাব এখনো আর একটা জায়গায় দুর্গা ঠাকুর দেখতে। আমরা এরপর আবার একটা জায়গায়, শারজায় টোটাল 3টে দুর্গা পুজো হচ্ছে। এটা গতকাল রাত্রেবেলা এসেছিলাম, দেখে গিয়েছি শুধুমাত্র অঞ্জলি দেবো বলে, কারণ অঞ্জলির সময়টা যদি পেরিয়ে যায় খুঁজতে খুঁজতে আমাদের খুব মুশকিল হয়ে যাবে, এই জন্য এটা গতকাল রাত্রে এসে দেখে গিয়েছি। এবার এখন যাচ্ছি একটুখানি ওই ঘুরু ঘুরু আর কি, না গেলেও নয়, আবার যাই, সামনাসামনি আছে আর একটা। চলো তোমাদেরও দেখাচ্ছি শারজায় কীরকম দুর্গাপুজো হয়। আর একটা অনেকটা দূর, সেই জন্য যাব না, এটাই লাস্ট। এই দুটো দুর্গা ঠাকুর দেখে চলে যাব। এই হলো ভোগের প্রসাদ, ডাল আর ভাত দিয়েছে। আমার শুধু মনটা করছে একটু ভোগের খিচুড়ি খাই, খিচুড়ি খাই। কালকে পোলাও দিয়েছে, আজকে ডাল ভাত দিয়েছে, খিচুড়ি আর পাচ্ছি না। আনা এই চলছে গাড়িতে বসেই খাওয়া, খিদেও পেয়েছে খুব, সেই জন্যই গাড়িতে বসেই খেয়ে নিচ্ছি। খেতে গেলে লেট হয়ে যাবে, আবার খিদেটাও আটকে রাখা যাবে না। ওমবেটুর আলাদা খাবার নিয়েছি, তাই এটা বড্ড ঝাল হয়েছে বলে ওকে দিচ্ছি না, নাহলে দিই নর্মালি। ঠাকুরের প্রসাদ একটুখানি ওমকে ছোঁয়াবো, এইটুকু সাদা ভাত। এ না ওমবেটু, একটু এদিকে ঘোরো, এদিকে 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 ওমবেটু। দেখতে পাচ্ছি না রে, আমি দেখতে পাচ্ছি না। উফ, কেমন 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 খেতে? শুধু সাদা ভাত দিয়েছি ওকে, ডালটা বড্ড ঝাল। বেচারা ঘুমিয়ে গেছে, ওর এই সময় ঘুমের সময়। আমরাও পৌঁছে গেছি অলমোস্ট, অলমোস্ট না পৌঁছেই গিয়েছি। এই যে এসে গেছি আলবুস্তান, আলবুস্তান হোটেল। উফ বাপরে, বেশ গরম। গো হোটেলটা, বিধ্বস্ত হয়ে আছি। চলো কোথায় হচ্ছে জিজ্ঞেস করো।
লোকগুলো আসছিল, ওরা কিসে করে এলো? গাড়ি করে?
আমি কি করে জানবো? কি সুন্দর সাজানো না এই হোটেলটা, দারুণ। চলো, এখানে এত জুতো খোলা মানে এখানেই হচ্ছে।
এন্টার করার সাথে সাথেই আমাদের দিয়ে দিয়েছিল মায়ের ভোগ, যেটা ছিল 56 ভোগ, যেটা খেতে অসাধারণ ছিল। আগের পুজোতে অঞ্জলি দিয়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছিল এখানে, তাই এখানে অঞ্জলি সবটাই শেষ হয়ে গিয়েছিল, শুরু হয়েছিল প্রসাদ বিতরণী, তাই সেটুকুই পেলাম আমরা। মায়ের পুজো তো আর দেখা হলো না। এই হলো আমাদের মা, অপূর্ব সুন্দর সাজিয়েছে, ভীষণ সুন্দর। এত সুন্দর যে দুবাইতে এইভাবে দুর্গাপুজো হয় আমি কখনো কল্পনা করিনি, খুব ভালো লেগেছিল আমার। তবে এখানে শুধু প্রসাদ বিতরণী নয়, তার সাথে আরও অনেক কিছু ছিল আনুষঙ্গিক খাওয়ার জন্য। চলুন দেখাচ্ছি, আগে ওমের ফটোশ্যুটটা হয়ে যাক।
ওকে আর তাকানো করা যাচ্ছে না, একটা ফটো তুলবো বলে ওর পাপা অনেকক্ষণ থেকে ট্রাই করছে, আর হচ্ছে না। আমারও বিরক্তি লেগে যাচ্ছে, 15-20 মিনিট ধরে বসে আছি আমি।
এই ছোট ছোট বাচ্চাগুলোও কিন্তু এখানের পুজো কমিটির মেম্বার, এরা তৈরি করছে ফুচকা। আরও অনেক কিছু আছে যেগুলো ওরা এবং ওদের ফ্যামিলিরা মিলে এই যারা পুজো কমিটির সাথে যুক্ত আছে এই আমাদের মতো দর্শনার্থীদের সেবায় নিয়োজিত ছিল, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো।
না, ওকে একটু দাও, ওকে একটু দাও।
দিয়েছো?
কি?
কি টক আর ভালো বানিয়েছে, খাও খাও খাও, গলে যাচ্ছে সব। ওমের এবার খাবার সময় হয়ে গেছে। এই দেখ, ওমকে খাওয়াবো এখন ওর ফেভারিট দই আর বাদাম। কনফার্ম হয়ে গেছে? এসে গেছে ট্যাক্সি? খেতে খেতে নিয়ে চলে এলাম ওকে। এত রোদ্দুর। সামনে বসে যাও না।
এটা পড়বে।
মুখটা কেমন হয়ে গেছে, মুখটা মোছাতে হবে তো। তাড়াতাড়ি করে চলে এলাম, ট্যাক্সিটা বুক হয়ে গিয়েছিল বলে। মুখটা মুছিয়ে ওকে এবার ফ্রেশ করে নিয়ে যাবো, গিয়ে ভালো করে আবার খাবে।
এই দেখো ডান দিকে।
কি?
পুজো দেখা শেষ, অঞ্জলি শেষ। আজকের মতো দিনটা ভীষণ সুন্দরভাবে এনজয় করলাম। ভাবতে পারিনি মরুভূমির দেশে এত সুন্দর করে দুর্গাপুজো সেলিব্রেট হয়, আমাদের বাঙালিদের ঐতিহ্য দেখে ভীষণ ভালো লাগলো এবং মনটা সত্যিই ভরে গেল। যাই হোক, আপনাদের ভালো লেগেছে কিনা অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার এই ফেসবুক চ্যানেলটিও ফলো করে রাখবেন এরকম নিত্যদিনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।